সন্দেশখালী পরিদর্শনে গেলে গ্রামবাসীদের বাধার মুখে পড়লেন। যখন গ্রামবাসীদের সাথে কথা বলছেন এবং শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা, তখন বলছেন যে তাদেরকে শেখানো কথা, তাদেরকে শেখানো কথা, তাদেরকে শেখানো কথা।
ওগুলো সবাই দেখেছে, আপনাকে বলতে হবে না। তার উত্তর ওখানকার গ্রামবাসী মহিলারাই দিয়েছেন, আমাদের মুখ থেকে কেন শুনতে চাইছে? এই যে গ্রামবাসীদের শেখানো কথার উত্তরও গ্রামবাসীরা দিয়েছেন, মহিলারা দিয়েছেন, আমাদের নতুন করে বলার কিছু নেই।
ইডির কোর্টে বল ঠেলে দিয়ে বলছে যদি বলে তো রাজ্য পুলিশ 10 দিনে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে।
ইডি কেন বলবে রাজ্য পুলিশকে? ইডি কলকাতা হাইকোর্টে গেছে সিবিআই তদন্তের জন্য, 6 মার্চ ডেট আছে। ইডি রাজ্য পুলিশকে বলবে কেন? এফআইআর তো রাজ্য পুলিশের হাতে।
রাজ্য পুলিশ চাইলে
রাজ্য পুলিশ নয়, ওটার নাম মমতা পুলিশ।
10 দিনে গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহানকে।
আর মমতা পুলিশ কখনো শাহজাহানদের গ্রেপ্তার করবে না। গেছিলাম, সারাদিন ছিলাম, টিভিতে দেখেছেন আপনারা। 2013 সালের পরে 23 সাল পর্যন্ত কি পঞ্চায়েত, কি লোকসভা, কি বিধানসভা, কোনো ভোটে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, গোসাবা, বাসন্তী, এই পুরো সুন্দরবন এলাকার বিশেষ করে হিন্দু ভোটাররা, শিডিউল কাস্ট ভোটাররা, ট্রাইবেল ভোটাররা কেউ ভোট দিতে পারেনি, ভোট দিতে দেওয়া হয়নি, হাতে কালি লাগিয়ে দেওয়া হয়, আর পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হয় না।
ছোট ছোট ক্যাম্প করে পুলিশ অভিযোগ শুনছে, এবার গ্রামবাসীদের অভিযোগ।
ওসব ড্যামেজ কন্ট্রোল কিছু হবে না, কারণ এখন রাজ্য সভাপতি তো সুব্রত বক্সি নয়, রাজ্য সভাপতির নাম হচ্ছে রাজীব কুমার।
কালকে সুজিত বসু এবং পার্থ ভৌমিক ওখানে গেছিল।
গেছিলেন,
ওরা এমন কোনো দলের নেতা নয় যা আমাকে উত্তর দিতে হবে।
ক্ষোভের মুখে পড়ছে গ্রামবাসী।
আমি এই কর্মচারীদের মালিক মমতা ব্যানার্জিকে হারিয়েছি।